তোর কানে ধরার পরে জুতা মোবারক রেডি করছি, খারাপ বল, তুই দলিল দিয়া যাইতে হবে, তুই মুহাম্মদের উম্মত নি? কয় হ্যাঁ। নবীজির তেষট্টি বছর হায়াতে নবীরে কেউ মোহাব্বত করে একটা সেজদা দিছে, প্রমাণ দে। নবীর ইন্তেকালের পরে মদিনাতুল মুনাওয়ারা নবীর রওজায় গিয়া ভক্ত হইয়া আবেগে কেউ সেজদা দিছিনি, একটা প্রমাণ দে। সিংড়ার মানুষ আসেনি প্রমাণ আছে? অতএব ভালো করে বুঝো, নবীজির মাজার মদিনার মাজার থেকে দামি কোন মাজার আসেনি। এই সবাই মুখস্থ করেন, নবীজির মাজার থেকে ইব্রাহিম নবীর মাজার দামি। এই সত্য কথা বলেন। মুসা নবীর মাজার দামি, বড় পীর আব্দুল কাদের জেলানিরটা দামি, আজমিরে খাজা মঈনুদ্দিনের মাজার দামি, দিল্লি শহরে নিজামুদ্দিন আউলিয়ারটা দামি, আমগো সোনার বাংলায় শাহজালালেরটা দামি। নবীজির মাজার থেকে রাজশাহী আছে শাহ মাখদুমের মাজার, তারটা দামি। নবীজির মাজার থেকে দামি বাইজিদের মাজার চট্টগ্রাম, শাহ আমানতের মাজার। এই বলেন না কেন? না। ওদিকে আমাদের বরিশালের খুলনায় বাগেরহাটে আছে শাহ আলীর মাজার, শাহ খানজাহান আলীর মাজার দামি। ওদিকে মিরপুরে আছে শাহ আলীর মাজার। সবাই আল্লাহওয়ালা, কোনো ভেজাল নাই। ভেজাল করতেছে কিছু নামদারি ভক্ত ভণ্ডরা। শাহজালাল কেমন ওলি কামেল, আল্লাহর মুহাব্বতে এত পাগল, জীবনে আল্লাহর মায়ায় পইরা বিবাহই করেন নাই, বিয়েই করে নাই। আর তুমি কেমন সোরার ঘরের সোরা, বউয়ের পিছে ঘুইরা আল্লাহরই চিনো না। হে শাহজালালের ভক্ত, আল্লাহ হেদায়াত দান করুন। ভাইয়েরা আমার, তাহলে নবীর মাজার থেকে দামি কোন মাজার, মদিনার দরবার থেকে দামি কোন দরবার, আটরশির দরবার, মাইজভান্ডারের দরবার, চন্দ্রপাড়ার দরবার, চরমনাই উজানির দরবার, নবীজির মদিনার দরবার থেকে দামি কোন দরবার আর আসেনি। সবাই একমত? একমত? মদিনার নবীর মাজার থেকে দামি কোন মাজার, মদিনার দরবার থেকে দামি কোন দরবার। বলো এবার মদিনার নবীর মাজারে মোমবাতি জ্বলে কয়টা? জ্বলে না। মদিনার মাজারে গরু জবাই হয় কয়টা? নাচ গান চলেনি। ওখান থেকে সবক নেও, চালাকি করবা না। আমার মদিনার নবীর মাজারে আর মদিনার দরবারে যা চলবে না, দুনিয়ার মাজারে আর দরবারেও তা চলতে দেয়া হবে না। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াত নিসবতরা মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। আল্লাহর সাথে মোলাকাত করার ইচ্ছা আসেনি? আতুলেন না, নিষেধ করছি। যদি কই কোনো ক্ষেত্রে উড়াইেন, এর আগে উড়াইেন না, আবেগ বন্ধ করেন। আপনাকে আবেগে আমাকে হুজুর বহু বহু কষ্ট দেয়, বহু বিপদ আপনাদের কারণে। এই যে আলেম আমরা সব এক, আমরা ওলামায়ে কেরাম দেশের সব কি এক জায়গায় দেখা হইলে এয়ারপোর্টে দেখা হয়, বুকে বুক লাগাই, নাস্তা খাওয়াই খাওয়ায়, দাওয়াত দিই। যদি বলেন না কই এক তো দেখি না, না দেখার পেছনে এক পার্সেন্ট দুর্বলতা আলেমদের থাকলে নিরানব্বই পার্সেন্ট ঝামেলা আপনারা করেন। এই আমগো আলেম আমাদের ভক্তরা আলেমদেরকে ফাটল ধরাইয়া দূরে রাখছে, এই ভক্তরা ফেসবুকে লেখা লেখা নিরানব্বই পার্সেন্ট ভেজাল আপনার অন্তরে। নাহলে আমরা আলেমরা সব এক, যাতে যাতে টান আছে তো নাই। আল্লাহ হেদায়াত দান করুন। ফামান কানা ইয়ারজু লিকা।